Hello everyone, myself Samrat Ali, once again welcome to my channel Geography School. তো স্টুডেন্ট, এর আগের ক্লাসে অর্থাৎ ক্লাস নাম্বার 1-এ আমরা পড়েছিলাম বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপের আমাদের ক্লাস চলছিল, যেটা 1 নম্বর ক্লাস আমাদের হয়ে গেছে। আজকে তার দ্বিতীয় ক্লাস, অর্থাৎ প্রথম অধ্যায়েরই আজকে দ্বিতীয় ক্লাস। তো চলো শুরু করি। আমরা কালকে অর্থাৎ গত ক্লাসে পড়েছিলাম বিভিন্ন রকম বহির্জাত শক্তিগুলি। সেই বহির্জাত শক্তিগুলি কি করে ভূমিরূপের ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটায়, সেটি আজকে আমাদের ক্লাসের মুখ্য বিষয়বস্তু। তার মধ্যে আজকে আমরা পড়বো যেটা, সেটা হচ্ছে নদীর কার্য। নদীর কার্য, এই নদীর কার্য কি করে ভূমিরূপের ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটায়। তো সর্বপ্রথমে আমাদের জানতে হবে নদী কি, নদী কাকে বলে। নদী কি? যখন কোনো উচ্চভূমি থেকে ভূমিরূপের ঢাল বেয়ে কোনো জলধারা, কোনো উচ্চভূমি বা পার্বত্য অঞ্চল থেকে ভূমিরূপের ঢাল বেয়ে অভিকর্ষজ টানে যদি কোনো জলধারা সামনের দিকে ধাবিত হয়, তখন তাকে আমরা বলবো নদী। ধরো এটা কোনো উচ্চভূমি থেকে এখান থেকে জলধারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর অভিকর্ষজ টানে গিয়ে কোনো সাগর মহাসাগরে গিয়ে সেই জলধারা পতিত হচ্ছে, তখন তাকে বলবো আমরা রিভার বা নদী। তোমরা জানো যে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে এই নদী হচ্ছে সবচেয়ে বেশি অন্যতম বা সবচেয়ে বেশি মুখ্য ভূমিকা পালন করে। বহির্জাত প্রক্রিয়া অনেকগুলি রয়েছে, যেরকম নদী হতে পারে, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ। আমাদের দশম শ্রেণীর মধ্যে শুধুমাত্র তিনটা বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এক নদী, দুই বায়ু আর তিন হচ্ছে হিমবাহ। তো এত যে বহির্জাত শক্তিগুলি রয়েছে, এই বহির্জাত শক্তিগুলির মধ্যে সবচেয়ে বেশি যে শক্তিটা ভূপৃষ্ঠের পরিবর্তন ঘটাতে সাহায্য করে বা মুখ্য ভূমিকা পালন করে, সেটা হচ্ছে নদী। প্রায় 70% মতো ভূমিরূপকে পরিবর্তন করতে সাহায্য করে। অর্থাৎ গোটা পৃথিবীর মধ্যে যে ভূমিরূপের পরিবর্তন আসে বিভিন্ন রকম প্রাকৃতিক শক্তির মাধ্যমে, সেই প্রাকৃতিক শক্তিগুলোর মধ্যে 70% ভূমিকা পালন করে হচ্ছে নদী। তা আমরা নদী কি জানলাম? <clears throat> যে কোনো উচ্চভূমি থেকে উৎপন্ন লাভ করে ভূমিরূপের ঢাল বেয়ে যখন কোনো সাগর, মহাসাগর বা জলাশয়ে গিয়ে পতিত হয় যে জলধারা, তাকেই আমরা নদী বলে থাকি। <clears throat> তো এই নদীর সম্পর্কে আরও আমাদের বিস্তারিত জানতে হবে, তবেই আমরা নদীর ক্ষয়, বহন ও সঞ্চয় কাজ সম্পর্কে জানতে পারবো। যেরকম নদীর উৎস কাকে বলে? নদীর উৎস, যদিও এই বিষয়গুলো আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসতেছি যে যেই অঞ্চল থেকে, মানে যেখান থেকে নদীটা স্টার্ট হয়েছে, সৃষ্টি হয়েছে যেখান থেকে, অর্থাৎ যেখান থেকে নদীটা উৎপন্ন লাভ করেছে যে উচ্চভূমি থেকে, ওই জায়গাটাই হচ্ছে নদীর উৎস। তার মানে এই জায়গাটা হবে এই নদীর উৎস। ধরো কথার কথা এটা গঙ্গা নদী, তাহলে গঙ্গার যেই জায়গা থেকে সৃষ্টি হয়েছে সেটাই হবে সেই নদীর উৎস। আর আমরা সবাই জানি যে গঙ্গার উৎস কি, গঙ্গোত্রী হিমবাহ থেকে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। তাহলে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহাই হচ্ছে গঙ্গা নদীর উৎস, বুঝতে পেরেছো? তাহলে যে কোনো নদী যেখান থেকে সৃষ্টি হয় সেটাই হচ্ছে তার উৎস, যেটাকে ইংরেজিতে সোর্স বলা হয়। তোমরা ইংরেজি টার্মগুলো মনে রাখার চেষ্টা করবে, ইংরেজি টার্মগুলো থেকেও পরীক্ষায় দেয়। তাহলে সোর্স বা উৎস বলা হয়। তারপরে নদী ভূমিরূপে ঢাল বেয়ে অভিকর্ষ টানে যখন কোনো সাগর মহাসাগরে গিয়ে পতিত হয় বা জলাশয়ে গিয়ে পতিত হয়, তখন যে যে জায়গায় গিয়ে পতিত হয় তখন সেই জায়গাকে বলা হয় মোহনা। তখন সেই জায়গাকে কি বলা হয়? মোহনা। তার মানে নদী এক জায়গা থেকে সৃষ্টি করলো, হলো, আর এক জায়গায় গিয়ে নদী শেষ হয়ে গেল, তাই না? তো যেখান থেকে সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে উৎস বা সোর্স, আর যেখান থেকে শেষ হয়ে যায় সেটাকে মোহনা বা কনফ্লুয়েন্স বলা হয় থাকে ইংলিশ থেকে। তাহলে মোহনা হচ্ছে এখানে শেষ হয়ে গেল। তাহলে আমরা যদি বলি গঙ্গা নদীর ক্ষেত্রে, যেহেতু এটা গঙ্গা, তাহলে গঙ্গা নদীর উৎস আমরা জানলাম গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। আর গঙ্গা নদী কোথায় গিয়ে মিলেছে আমরা সবাই জানি, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে গিয়ে মিলেছে। তাহলে গঙ্গার উৎস গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, আর গঙ্গার হচ্ছে মোহনা বলবো আমরা বঙ্গোপসাগর। এরপরে আমরা জানবো হচ্ছে যে নদী অববাহিকা ও ধারণ অববাহিকা কি। দেখো, তাহলে একটা নদী উচ্চভূমি থেকে উৎপন্ন লাভ করে ভূমিরূপে ঢাল বেয়ে এগিয়ে যাচ্ছে, দিয়ে গিয়ে কোথাও দিয়ে কোনো সাগর মহাসাগরে গিয়ে পতিত হচ্ছে। ধরো এটা সাগর মহাসাগর, আর এইখান থেকে উচ্চভূমি থেকে এই নদীর উৎপত্তি লাভ করেছে, বুঝতে পেরেছো? যেটাকে আমরা উৎস বলে থাকি আর এটাকে মোহনা বলে থাকি। এবার প্রশ্ন হচ্ছে নদী অববাহিকা, অববাহিকা, নদী অববাহিকা কি? দেখো, নদী যেখান থেকে সৃষ্টি হয়, অর্থাৎ উৎস অঞ্চল থেকে মোহনা অঞ্চল পর্যন্ত দেখবা এই নদীর মধ্যে কিছু কিছু নদী আছে, যে অন্যান্য কিছু কিছু নদী আছে, সেই নদীগুলো এই নদীর সাথে এসে মিলিত হয়। সেই নদীগুলো কী করে? এই নদীর সাথে এসে মিলিত হয়, প্রধান নদীর সাথে এসে মিলিত হয়। সে ডান দিক থেকেও হতে পারে, বাঁ দিক থেকেও হতে পারে। যে নদী ডান দিক থেকে মিলিত হয় সেটা ডান তীরের, আর যেটা বাঁ দিক থেকে মিলিত হবে সেটা বাম তীরের। এই নদীর প্রবাহ পথ এদিক দিয়ে জল যাচ্ছে, বুঝতে পেরেছো? আবার কি হয়, অনেক সময় এখান থেকে নদী বেরিয়েও যায়, অনেক সময় নদী বেরিয়েও যায়, অনেক সময় নদী বেরিয়েও যায়, তখন বেরিয়ে যায়।
তাইলে নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত আমরা দেখলাম যে একটি প্রধান নদী যখন বয়ে চলছে তখন সেই প্রধান নদীর সাথে কি করে, কিছু নদী এসে এসে মিলিত হয়, আবার কিছু নদী বেরিয়ে যায়। তো যে নদীগুলো এসে মিলিত হয় প্রধান নদীর সাথে সেই নদীগুলোকে বলা হয় উপনদী। কি বলা হয়? উপনদী, ট্রিবিউটারি রিভার ইংরেজি থেকে বলা হয়। আর যে নদীগুলো বেরিয়ে যায় প্রধান নদী থেকে বেরিয়ে যায়, সেই নদীগুলোকে বলা হয় শাখা নদী, শাখা নদী। বুঝতে পেরেছো? তাহলে এটা কোন নদী ছিল? প্রধান নদী ছিল এটা, এটা ছিল হচ্ছে প্রধান নদী, প্রধান নদী বা মূল নদী বলা হয় বা মেইন রিভার। তাহলে প্রধান নদীর সাথে যদি কোনো নদী এসে মিলিত হয় তাকে কোন নদী বলবো আমরা? অবশ্যই তাকে উপনদী বলবো। প্রধান নদী থেকে যদি কোনো নদী বেরিয়ে যায় তখন তাকে কোন নদী বলবো? শাখা নদী বলবো। তাহলে এই যে উৎস অঞ্চল থেকে মোহনা অঞ্চল পর্যন্ত প্রধান নদী, উপনদী, শাখা নদী, এই যে যতটা অঞ্চল জুড়ে এই নদীটা বিস্তার লাভ করলো, যতটা জায়গা জুড়ে এই নদীটা বিস্তার লাভ করলো, এই গোটাই টোটাল জায়গাটাকেই আমরা বলবো নদী অববাহিকা, যাকে ইংরেজি থেকে কি বলা হয়? ইংরেজি থেকে বলা হয় রিভার বেসিন, রিভার বেসিন। তোমরা অবশ্যই ইংরেজি টার্মগুলো মনে রাখবে, ইংরেজি টার্মগুলো থেকেও পরীক্ষায় দিতে পারে। তাহলে রিভার বেসিন কি বলবো এক কথায়, যে নদীর উৎস অঞ্চল থেকে মোহনা অঞ্চল পর্যন্ত প্রধান নদী, উপনদী এবং শাখা নদী যতটা জায়গা জুড়ে বিস্তার লাভ করেছে সেই জায়গাটাকেই বলবো আমরা নদী অববাহিকা। এবার তোমরা জানো যে ভারতের সবচেয়ে বড় নদী অববাহিকার নাম কি? অবশ্যই ভারতের সবচেয়ে বড় বা বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে গঙ্গা, এটি ভারতের ক্ষেত্রে। আর যদি বলি গোটা পৃথিবীর সবচেয়ে বড় নদী অববাহিকা, গোটা পৃথিবীর সবচেয়ে বড় জায়গা জুড়ে রয়েছে কোন নদী? তাহলে সেটা হবে আমাজন নদী, আমাজন, আমাজন নদী। এটা পৃথিবীর ক্ষেত্রে। তাহলে সবচেয়ে বৃহত্তম নদী অববাহিকা পৃথিবীর আমাজন, আর যদি ভারতের ক্ষেত্রে বলে তাহলে অবশ্যই হবে গঙ্গা। এই হচ্ছে নদী অববাহিকা, যেটাকে ইংরেজি থেকে বলা হয় রিভার বেসিন। এবার আমরা পড়ব ধারণ অববাহিকা কি। এই ধারণ অববাহিকা, নদী অববাহিকা হয়ে গেল, এবার হচ্ছে ধারণ অববাহিকা কি। ধারণ অববাহিকা দেখো, এই নদী অববাহিকা সবাই বুঝে নিয়েছো, এবার দেখো ধারণ অববাহিকা। এবার তাহলে তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার যেখান থেকে নদীর সৃষ্টি হয়েছে তাহলে ওখান থেকে গেলে কি আমরা দেখতে পাবো যে ওখান থেকেই নদীর জল প্রবাহিত হচ্ছে? বিষয়টা না এমনটা নয় যে এখান থেকেই শুধু তুমি জল দেখতে পাবা, তারপরে আর এদিকে জল দেখতে পাবা না। অবশ্যই কি হয়, এইখানে এসে কিছু কিছু ছোটো ছোটো জলধারাগুলো এসে মিলিত হয়, ছোটো ছোটো জলধারাগুলো এসে এখানে মিলিত হয়, দিয়ে একটা বৃহৎ জলধারা রূপে তারপরেই কিন্তু প্রবাহিত হয়। এমনি এমনি কিন্তু একটা নদীর সৃষ্টি হয় না, ছোটো ছোটো নালির মাধ্যমে, গালির মাধ্যম দিয়ে, হ্যাঁ, ওই ছোটো ছোটো জলধারাগুলো এসে একটা বৃহৎ জায়গায় এসে কিন্তু ওরা এসে মিলিত হয়, তারপরে এখান থেকে বিশাল জলরাশি প্রবাহিত হতে শুরু করে, তারপরেই কিন্তু নদীর সৃষ্টি হয়। তার মানে এই যে জায়গাটা, যেই জায়গাটা জুড়ে কি হলো, যে ছোটো ছোটো জলধারাগুলো মিলিত হয়ে, ছোটো ছোটো জলধারাগুলো মিলিত হয়ে এই একটি জায়গায় এসে মিলিত হলো, তারপরেই একটা নদীর সৃষ্টি লাভ করলো।
ওই জায়গাটাকেই আমরা বলবো হচ্ছে ধারণ অববাহিকা। অর্থাৎ নদী থেকে ধরতে, ধারণ করতে সাহায্য করে যেই জায়গাটা, ওই জায়গাটাকেই বলবো আমরা ধারণ অববাহিকা। তাহলে এইটুকু তোমরা ডিফারেন্স মনে রাখবে যে নদী অববাহিকা আর ধারণ অববাহিকার ক্ষেত্রে কিন্তু মূল পার্থক্যই হচ্ছে এটা যে নদী অববাহিকা হবে সেটাই যেটা উৎস থেকে মোহনা পর্যন্ত, আর ধারণ অববাহিকা হবে সেটাই যে নদীকে সৃষ্টি করতে যতটুকু জায়গা লেগেছে, যেই জলধারাগুলো ছোটো ছোটো এসে মিলিত হয়েছে, যে নদীকে সৃষ্টি করেছে, সেই জায়গাটুকুই আমরা বলবো ধারণ অববাহিকা। তারপরেই স্টার্ট হয় হচ্ছে নদী অববাহিকা। এই নদী অববাহিকাতে উপনদী, শাখা নদী যতটা জায়গা জুড়ে থাকবে সেটাকে আমরা নদী অববাহিকা বলবো, কিন্তু যতটুকু জায়গা জুড়ে নদীটা সৃষ্টি হতে লাগে সেই জায়গাটাকে আমরা ধারণ অববাহিকা বলবো। বুঝতে পেরেছো? যেরকম যদি গঙ্গা নদীর ক্ষেত্রে বলি আমরা ধারণ অববাহিকা, তাহলে হচ্ছে গঙ্গা নদী ধারণ অববাহিকা হচ্ছে গোমুখ গুহা থেকে সৃষ্টি হয়েছিল গঙ্গা নদী, গোমুখ গুহা থেকে, তাই না? তাহলে এই গোমুখ গুহা থেকে সৃষ্টি হয়ে হরিদ্বার পর্যন্ত, হরিদ্বার, এই গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্তই হচ্ছে গঙ্গা নদীর ধারণ অববাহিকা। বুঝতে পেরেছো? তারপরেই নদীর মেইন অববাহিকা অর্থাৎ নদী অববাহিকা শুরু হয়। তাহলে ধারণ অববাহিকা আর নদী অববাহিকা তোমরা কখনোই ভুল করবে না, দুটোই ভিন্ন জিনিস। একটা হচ্ছে রিভার বেসিন আর এটাকে বলা হয় ক্যাচমেন্ট বেসিন। বুঝতে পেরেছো? তো দুটোই কিন্তু আলাদা। একটা নদীকে সৃষ্টি হতে সাহায্য করে যেই অঞ্চলটা, যে ছোটো ছোটো জলধারাগুলো এসে মিলিত হয় এই জায়গাটা, তখন ওই জায়গাটাকে বলবো ধারণ অববাহিকা। আর তারপরে নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত উপনদী শাখা নদী মিলে যে জায়গাটা, সেটাকে বলবো আমরা নদী অববাহিকা। তো এই দুইটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের মাধ্যমিকে আসার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা পড়ব যে জলবিভাজিকা কি। জলবিভাজিকা, জলবিভাজিকা কি? কথার মধ্যেই উত্তর লুকিয়ে আছে, অনেক অনেক প্রশ্নের উত্তর কথার মধ্যেই লুকিয়ে থাকে, তোমাকে শুধু খুঁজে বার করতে হবে। দেখো জলবিভাজিকা অর্থাৎ জলকে কি করে দেয়? বিভাজন করে দেয়, আলাদা করে দেয়। তো কিভাবে? তো কোনো একটা উচ্চভূমি দুই বা তার বেশি নদীগোষ্ঠীকে যদি আলাদা করে দেয়, ধরো এদিক দিয়ে একটা নদী প্রবাহিত হচ্ছে বা এদিক দিয়ে একটা নদী প্রবাহিত হচ্ছে, তাহলে এই দুটো নদীকে কি করে দিল? এই উচ্চভূমিটা আলাদা করে দিল নয়, মানে এই দুটো নদীকে কি মিলতে দিল? দিল নয়, দেয়নি। তাহলে যে উচ্চভূমি দুই বা তার বেশি, দুইটাও হতে পারে, অনেক তার চেয়ে বেশিও হতে পারে, অসংখ্য নদীকে যদি কোনো উচ্চভূমি আলাদা করে দেয় তখন সেটাকে আমরা বলবো জলবিভাজিকা। এই উচ্চভূমিটাকে বলবো আমরা জলবিভাজিকা, অর্থাৎ জলকে যে বিভাজন করে দেয়, যে উচ্চভূমি জলকে আলাদা করে দেয়, বিভাজন করতে দেয়, তখন তাকে বলবো আমরা জলবিভাজিকা, যেটাকে ইংরেজিতে কি বলা হয়? ওয়াটার ডিভাইড বলা হয়। মনে রাখবে ইংরেজি টার্মটা ওয়াটার ডিভাইড বা জলবিভাজিকা। যেরকম একটা উদাহরণ দিয়ে বলি জলবিভাজিকার উদাহরণ, যেরকম তোমরা ভারতের ক্ষেত্রে দেখবে যে ভারতের এই মাঝ বরাবর একটা পর্বত রয়েছে, যেটাকে আমরা কোন পর্বত বলে থাকি? বিন্ধ্য পর্বত বলে থাকি।
বিন্ধ্য পর্বত। এই বিন্ধ্য পর্বত কী করেছে যে উত্তর ভারতের যে এই গঙ্গা রয়েছে, হ্যাঁ, তারপরে হচ্ছে সিন্ধু রয়েছে, ব্রহ্মপুত্র রয়েছে, আর দক্ষিণ ভারতের অনেকগুলো নদী রয়েছে, যেরকম কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, এই সমস্ত নদীগুলো যে রয়েছে, তো উত্তর ভারতের নদী উত্তর আর এই দক্ষিণ ভারতের নদী, এই উত্তর আর দক্ষিণ ভারতের নদীকে কি করেছে? আলাদা করে দিয়েছে কে? এই বিন্ধ্য পর্বত। তাহলে বিন্ধ্য পর্বতকে আমরা বলতে পারি ওয়াটার ডিভাইডার বা জলবিভাজিকা। এই বিন্ধ্য পর্বত না থাকলে হয়তো উত্তর আর দক্ষিণ ভারতের নদী মিলে মিলে যেত, কিন্তু উত্তর আর ভারতের নদী আর দক্ষিণ ভারতের নদীকে আলাদা করেছে হচ্ছে বিন্ধ্য পর্বত। তো এরকম আরও দুই একটা উদাহরণ তোমরা জেনে রাখবে, তার মধ্যে একটা একটা গুরুত্বপূর্ণ উদাহরণ বিন্ধ্য পর্বত। তাহলে যদি বলা হয় যে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদীকে কোন জলবিভাজিকা আলাদা করেছে, তাহলে সবাই উত্তর করবে বিন্ধ্য পর্বত। জলবিভাজিকা হলো। এবার আমরা পড়বো হচ্ছে জলচক্র কি। দেখো, বা আরেকটা জিনিস আছে, আগে ওটা পড়ে নিই। নদী উপত্যকা, নদী উপত্যকা যাকে ইংরেজিতে বলা হয় রিভার ভ্যালি, রিভার ভ্যালি বা নদী উপত্যকা কি? দেখো, রিভার ভ্যালি বা নদী উপত্যকা কি? নদী যে গর্তের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, নদী যে খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, নদী যে খাত বা গর্তের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। দেখো, এই যে এই গর্তটা, এই গর্ত দিয়ে ধরো নদী প্রবাহিত হচ্ছে, এই গর্ত দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, তাহলে যে গর্ত বা খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হবে সেই গর্তটাকেই আমরা বলবো নদী উপত্যকা বা রিভার ভ্যালি। অর্থাৎ কথা কথা কোনো নদীতে দেখবো অনেক সময় জল শুকিয়ে যায়, তো গর্তটা শুধু পড়ে থাকে, তো ওই গর্তটাই কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে নদী উপত্যকা বা রিভার ভ্যালি, যেটার মধ্যে দিয়ে জল বয়ে চলে। অর্থাৎ এই সেই খাতটা, সেই গর্তটাই হচ্ছে রিভার ভ্যালি বা নদী উপত্যকা। এবার পড়বো আমরা হচ্ছে জলচক্র বা যেটাকে ইংরেজি থেকে বলা হয় ওয়াটার সাইকেল। জলচক্র বা ওয়াটার সাইকেল কি? জলচক্র, এটা ধরো সমুদ্র, অর্থাৎ বাড়িমণ্ডল, বাড়িমণ্ডল, আর এখানে বায়ুমণ্ডল, আর এটা হচ্ছে কি হবে? শিলামণ্ডল, অর্থাৎ স্থলভাগ, শিলামণ্ডল। আর উপরে কি রয়েছে? বায়ুমণ্ডল আর স্থলমণ্ডলকে চারদিকে ঘিরে কে রয়েছে? অবশ্যই বায়ুমণ্ডল। এই তিনটা মণ্ডল কিন্তু খুবই ইম্পর্টেন্ট মানুষের জীবনের ক্ষেত্রে। একটা হচ্ছে শিলামণ্ডল, একটা বায়ুমণ্ডল, আর একটা হচ্ছে বায়ুমণ্ডল। অর্থাৎ জলভাগ, স্থলভাগ এবং বায়ু, এই তিনটা জিনিস। তো ওয়াটার সাইকেল, জলচক্র, বোঝা যাচ্ছে যে একটা প্রসেস যেটা হচ্ছে চক্রাকারে সম্পন্ন হবে। কি হয়, যখন সূর্য কি করে দিনের বেলা যখন আমাদের আলো দেয়, তখন আলো পড়ে, তখন এই আলো থেকে উত্তপ্ত হয়ে বায়ুমণ্ডলের জলরাশি কী হয়, বাষ্পকণায় মানে জলীয় বাষ্প পরিণত হয়। এই জলীয় বাষ্প ধীরে ধীরে কী করে উপরে উঠে, উপরে উঠে আকাশে ঘনীভূত হয়ে কী করে মেঘে রূপান্তরিত হয়, মেঘে রূপান্তরিত হয়। অর্থাৎ বায়ুমণ্ডলের জলরাশি সূর্যের তাপে উত্তপ্ত হয়ে কী হয়, বাষ্পে পরিণত হয়। সেই বাষ্প বা বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে ঊর্ধ্ব আকাশে উঠে গিয়ে শীতল ও ঘনীভূত হয়। ঘনীভূত হয়ে কী সৃষ্টি করে? মেঘ সৃষ্টি করে। কোথায় গিয়ে মেঘ সৃষ্টি করলো? বায়ুমণ্ডলে। আবার এই মেঘ কী করে? বৃষ্টিপাত রূপে আবার ভূপৃষ্ঠে অর্থাৎ শিলামণ্ডলে বা বায়ুমণ্ডলে এসে ঝরে পড়ে। আবার এই শিলামণ্ডলে জলরাশি নদীর মাধ্যমে কোথায় চলে যায়? সমুদ্রে চলে যায়। বা জল চুয়ে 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 মাটির ভিতর দিয়ে ইনফিল্টারেশন হয়ে ভৌমজলের মাধ্যম দিয়ে কোথায় যায়? আবার সেই নিচু জায়গায় অর্থাৎ সমুদ্রের মধ্যে যায়। তার মানে বায়ুমণ্ডল থেকে যায় বায়ুমণ্ডলে, বায়ুমণ্ডল থেকে আবার আসে কোথায়? শিলামণ্ডলে, শিলামণ্ডল থেকে আবার কোথায় যায়? বায়ুমণ্ডলে। তাহলে দেখো একটা চক্রাকারে সাইকেল চলতেই থাকছে। এই চক্রটাকেই বলা হচ্ছে জলচক্র বা ওয়াটার সাইকেল। অর্থাৎ বায়ুমণ্ডলে জলরাশি বাষ্পীভূত হবে, বায়ুমণ্ডলে যাবে, বায়ুমণ্ডলে মেঘ সৃষ্টি হবে, আবার বৃষ্টিপাত রূপে যে শিলামণ্ডলে প্রবেশ করবে, শিলামণ্ডলের মাধ্যমে নদীর দিয়ে বা ভূগর্ভস্থের মাধ্যম দিয়ে ভৌমজল দিয়ে আবার কোথায় যাবে? বায়ুমণ্ডলে যাবে। তো এই প্রসেসটা কন্টিনিউয়াসলি পৃথিবীর মধ্যে চলতেই থাকে, তখন তাকে আমরা জলচক্র বা ওয়াটার সাইকেল বলে থাকি। আর সম্ভবত তোমাদের এর পরের ক্লাসে, এর আগের দিন ক্লাসে আমি যেগুলো তোমাদেরকে বলেছিলাম, এখনও কিন্তু আমরা বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপের মধ্যে এখনও প্রবেশই করিনি। বহির্জাত প্রক্রিয়াগুলো কীভাবে কাজ করে তার মধ্যে আমরা আজকে নদীর কাজটা পড়েছিলাম। তো নদীর বেসিক জিনিসগুলো আমরা আজকে এই ক্লাসে জানলাম। আজকে আমি এই ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি।